বিদেশি ক্রিকেটাররা তাদের কিট ব্যাগ পাচ্ছেন না। বাসের ড্রাইভার, আমার দেশের বাস ড্রাইভার, সেও ভাই গরিব মানুষ, আটকে রেখেছে, তুই আগে আমার টাকা দে তারপরে আমি তোরে ব্যাগ দিব। ভাবা যায় কেন হয়েছে? বাস ড্রাইভারকে আমরা গালি দিতে পারি, মিস্টার শফিকের কারণে এগুলো হয়েছে। যে ক্রিকেটারকে টিকিট দেওয়া হয়েছে আবার যাকে দেওয়া হয় নাই, ভাবতে পারুন যিনি পান নাই তার টেনশনের অবস্থাটা কি, আবার যিনি পেয়েছেন সেই পার্টিকুলার ক্রিকেটারকে যদি আমরা খেয়াল করি তার অবস্থাটা কি, ভাবা যায়। তিনি 5 তারিখে দেশ ত্যাগ করবেন এবং তার আগে নাকি অনেকেই চলে যাবে। তিনি কি কনফিডেন্স পাচ্ছেন? তিনজন চারজনকে পাঠিয়ে দিল, তারপর 5 তারিখে যেই ভদ্রলোককে পাঠানোর কথা তাকে না পাঠিয়ে এই আলিশান শেরাটনে রেখে দিল। বিপদে পড়বে আমার এই ভাই, যে ভাইরা আসলে চেষ্টা করছেন।
এত একটু লং টাইম করে যাবে না
লং টাইম ভিডিও করা যাবে না, এটা নতুন বাংলাদেশ, এখানে কথা বলা যাবে না ভাই। একটু আপনার ইন্টারভিউ করতে চাই।
আমার ইন্টারভিউ করার দরকার না।
আপনি ইন্টারভিউ না মানে আমরা কথা বলতে পারবো না, এরকম একটা অনিয়ম হচ্ছে,
না পারবেন, একটু অনিয়ম হয়েছে পারবেন, কিন্তু অনেকক্ষণ করতেছেন তো, জাস্ট আমার স্যার বললো তো একটু তাড়াতাড়ি শর্টের ভিতরে করবেন।
অল্প কথা বলতে হবে। আপনার স্যারকে বলবেন যে এখানে একটা মানুষ ক্রিকেটারদের আটকে রেখে বাটপারি করেছে,
আমার ওই যে মার্কেটের ওই যে ওনাদের গেটটা বন্ধ হয়েছে যাচ্ছে, বুঝছেন?
অনলাইনে কথা বলা যাবে না
যাবে কিন্তু বাট একটা অনুমতি সাপেক্ষে।
কেমনে?
না
অন্যায়ের জন্য
অবশ্যই করবেন প্রতিবাদ, অবশ্যই অন্যায়ের জন্য
আপনার কি ভালো লাগছে রাজশাহী ক্রিকেটারদের যে আটকা?
না, এটা আমাদের কেউই ভালো লাগে না, বাট এটা আমি মন্তব্য করব না কোনো কিছুই, জাস্ট আপনি যেটা করতেছেন
মানে আপনার ভালো লাগে না মানে আপনি ভালো লাগে আবার লাগে না মন্তব্য যেতে করতে।
এটা আমি যে একজন দায়িত্বপ্রাপ্ত এই জায়গার, আমি সেই ক্ষেত্রে কোনো মন্তব্য করতে চাচ্ছি না।
Thank you, আমাকে কাজটা করতে যতটুকু দিয়েছেন এটার জন্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের কারোই ভালো লাগছে না ভাইয়া, আমাদের কারোই ভালো লাগছে না যা হচ্ছে, এটা এমন হওয়ার কথা না, তাই না? ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে জায়গা থেকে আমার ঠিক পাশেই আলিশান বনানী শেরাটন হোটেল। আমার সাথে যিনি রয়েছেন একটু যদি আমি বলি, দারুণ একটা জায়গা, জাঁকজমকপূর্ণ, চাকচিক্যে ভরা। ভেতরে আমরা একটু প্রবেশ করব, আমি দেখানোর চেষ্টা করব যে শেরাটন কত ভিআইপি একটা হোটেল। এখানটায় সিকিউরিটিতে বা নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ পুলিশের যে সদস্যরা রয়েছেন তারা এখানটায় দায়িত্বে রয়েছেন জামিল ভাইয়ের নেতৃত্বে। এবং উপর থেকে নিচ পর্যন্ত দেখলে একটা ব্যাপার ক্লিয়ার হয়ে যায় যে এখানটায় যাদের টাকা আছে, বড় লোক, সাথে দুই তিনটা গাড়ির মালিক, এরকম লোকগুলো এবং বাচ্চা কাচ্চা বিদেশে পড়ে, তারা এখানটায় যাতায়াত করে। এই তো হিসাব নিকাশ তো খুব সহজ। এটা নিশ্চয়ই কামরাঙ্গি চরের শেরাটন না, বনানী শেরাটন হোটেল, এবং এটা সম্পর্কে আমরা আইডিয়া নিতে পারি লোকেশন অ্যান্ড নেম থেকে। কিন্তু এই হোটেলে কিছু ফকিন্নি ভাড়া নিয়েছে। ফকিন্নি ভাড়া নিয়েছে বলতে ফকিন্নি মালিক দল পরিচালনা করার জন্য এসেছে, 1-1.5 লাখ 2 লাখ টাকা তারা দিতে পারে না, ক্রিকেটারদেরকে এখানটা অনেকটা অবরুদ্ধ করে রেখেছে।
Yes, I am discussing about Rajshahi. রাজশাহীর যে দলটা দুর্বার রাজশাহী, তারা যে নতুন ঘটনা ঘটিয়েছে, চ্যানেল 24 একটা রিপোর্ট করেছে এবং সেই রিপোর্টটা আমি I guess যে আমার ছোট ভাই মিডিয়ায় আমাদের সাথেই কাজ করে স্পোর্টসে, ইকরাম এটা করেছে যতটুকু বুঝি। তাকে একজন, কার্ডটা নিশ্চয়ই আপনারা দেখছেন আমার স্ক্রিনে, একজন ক্রিকেটার টেক্সট করেছে। আমার সাথেও একটু আগে একজনের কথা হয়েছে, সেটা আমি আসছি, আগে এই টেক্সটটা নিয়ে আলোচনা করি। "Brother, our bus driver not giving me my kit bag." একজন ক্রিকেটার তিনি বলছেন যে তার যে বাস ড্রাইভার, মানে টিম বাস, এই আলিশান হোটেল থেকে স্টেডিয়াম পর্যন্ত, প্র্যাকটিস ভেন্যু পর্যন্ত যেই পার্টিকুলার বাসটা তাদেরকে নিয়ে যান, সেই বাসের ড্রাইভার একজন বিদেশি ক্রিকেটারের কিট ব্যাগ, যেখানটায় ব্যাট, প্যাড, গ্লাভস এগুলো থাকে, আটকে রেখেছেন। কেন বলেছেন? Because he also need 7 lakh taka with owner. যে লোকটা বাস ড্রাইভ করে বা বাস মালিক পক্ষ, তারা মিস্টার শফিক, বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড এই মুহূর্তের। আমার কাছে মনে হয় ইউনিলিভারও লজ্জা পাবে, ফেয়ার অ্যান্ড লাভলির নাম চেঞ্জ করে দিবে কিছুদিন পরে শফিক ভাই ছবি দিয়ে। মেন্স আছে না অনেক কিছু, সেই প্রোডাক্টগুলোতে শফিক ভাই ছবি দিয়ে দিবে, সেটা মোর কমিউনিকেবল হবে। তো মিস্টার শফিক, আমার প্রিয় বড় ভাই, তিনি বাস ড্রাইভারের টাকাও বাকি রেখেছেন। বিদেশি ক্রিকেটারদের কিট ব্যাগগুলো, যে ক্রিকেটারটা বাংলাদেশে ক্রিকেট খেলতে এসছে, ফ্যামিলিকে হাই বলেছিল, রাজশাহীতে যখন খেলার সুযোগ পেয়েছিল, তার 3 মাস, 2 মাস, এক মাস পরে বাই বলে ঢাকা এসেছিল, সেই তিনি বাংলাদেশ ত্যাগ করতে তো পারছেন না। টিকিট নিয়ে একটা বড় ধরনের ঝামেলা তৈরি হয়েছে। দুর্বার রাজশাহী একটা মিডিয়া রিলিজ দিয়েছে এবং এই ক্রিকেটারদের অন্তত দুজনের সাথে আমার কথা হয়েছে, যার একজন বলেছে তিনি এখন পর্যন্ত টিকিট পান নাই। তার মানে ওই মিডিয়া রিলিজ শতভাগ সত্য না। সাংবাদিকদেরকে এখান থেকে খেদানোর জন্য এই স্টেপ নেওয়া হয়েছে। আমি দেখাবো, সাংবাদিকরা এখানে বসে রয়েছেন। এবং এর থেকেও দুর্ভাগ্যজনক যে ঘটনাটা ঘটেছে, একজনের according to the media release of Durbar Rajshahi, Bangladesh leave করার সময় হচ্ছে 5 তারিখ, ফেব্রুয়ারি 5 তারিখ। আজকে 2 তারিখ। গতকাল রাতেই আসলে তারা আউট অফ the tournament নিশ্চিত হয়ে গেছে এবং সেই পার্টিকুলার ক্রিকেটার 5 তারিখ পর্যন্ত এই আলিশান হোটেলে থাকবে। হোটেল কর্তৃপক্ষ শেষ পর্যন্ত তাকে বা তাদেরকে রাখার ব্যাপারে কতটুকু আগ্রহী হবে, সেটা নিয়ে কিন্তু সন্দেহ থেকেই যায়। এটা একটা কমার্শিয়াল প্লেস, এখানটা আসলে বিশাল একটা থাকে না, সেরের উপর সোয়া সের, সেই ব্যবসাটা করে চলছেন মিস্টার শফিক সাহেব। আপনারা খেয়াল করে দেখবেন, যেই ক্রিকেটাররা, লোকাল ক্রিকেটাররা এই দলটার হয়ে খেলেছে, তাদের অবস্থা আরো ভয়াবহ। কিছুক্ষণ আগে দুজনের সাথে দেখা হলো আমার, তার মধ্যে একজন ছিলেন ওয়ান অফ the top ফ্র্যাঞ্চাইজির captain এবং তার সাথেও একই লিফটে উঠছিলেন আরো দুজন।
কথা হচ্ছিল, তোরা কি টাকা পাস নাই? উত্তরে বলে যে না ভাই। এবং যেই ক্রিকেটার তার সাথে ছিলেন, খুব স্বাভাবিক, তিনি বলছিলেন যে এই সমস্ত মালিককে আসলে শাস্তির আওতায় আনা উচিত। আপনারা ভাবতে পারেন, খেলা শেষ হয়ে গেছে আরো কত আগে, রাজশাহী আউট হয়ে গেছে 24 ঘন্টা আগে, এখন পর্যন্ত ক্রিকেটাররা এই হোটেলে অবস্থান করছে। আজকে রাত 8টায় মূলা ঝোলানো হয়েছে, তাদেরকে টাকা দেওয়া হবে। বিদেশি ক্রিকেটারদের দিয়ে প্রেস রিলিজ পাঠানো হয়েছে, যেখানটায় একজন ক্রিকেটার এখন পর্যন্ত কোনো টিকিট পান নাই। মিগুয়েল কামিন্স কি যেন একজন রয়েছে, তার বাংলাদেশ ছাড়ার সময় হচ্ছে 5 তারিখে, ফেব্রুয়ারি 5 তারিখে। এর মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, প্লেনের কোনো টিকিট তারা পান নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই অবস্থায় কি বলতে পারে জানেন? বিদেশি ক্রিকেটাররা ডাইরেক্ট সাইনিং, তাদের ব্যাপারে আমাদের বলার কিছু নেই, কিন্তু এই ক্রিকেটারদের সাথে যে ঘটনাটা ঘটেছে, যেভাবে ঘটেছে, যা ঘটেছে, এটা বাংলাদেশের ক্রিকেটীয় ইমেজ বিশ্ব দরবারে কোথায় নিয়ে গেছে, এটা বাংলাদেশকে আসলে কত বাজেভাবে অপমানিত করেছে। বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের বিপিএল যে একটা ফাতরামির জায়গায় পরিণত হয়েছে, এখানে মালিক পক্ষ যে কেউ হয়ে যেতে পারে, যে কেউ এখানটায় হয়ে বিনা টাকা বিনা ইনভেস্টমেন্টে বিসিবির হট সিট মাঠের মধ্যে যেগুলো বসানো হয় সেখানটায় বসে ভাপ নিতে পারে, সেটাই যেন প্রচারিত হয়েছে, প্রকাশিত হয়েছে। দেখানোর চেষ্টা করব। দেখেন কত সাংবাদিক এখানটা ওয়েট করছে, কেউ এদেরকে বিশ্বাস করে না। দেখুন আমাদের মিডিয়া যারা কাজ করে সবাই এখানটায় ওয়েট করছে, সবাই এখানটায় ওয়েট করছে যে আসলে কোনো কনস্ট্রাকটিভ আপডেট কোথাও থেকে পাওয়া যায় কিনা, কনস্ট্রাকটিভ কোনো আপডেট পাওয়া যায় কিনা। সবাই এখানটা ওয়েট করছে, সেই সকালবেলা থেকে তারা এখানটা ওয়েট করছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কনস্ট্রাকটিভ আপডেট নেই। দুর্বার রাজশাহীর মালিকের ব্যাপারে আরো একটা ভয়ঙ্কর তথ্য আমি পেয়েছি। বাংলাদেশে one of the top reporters যারা স্পোর্টস নিয়ে কাজ করেন, ইন্টারন্যাশনালি রিকগনাইজড, তাদের মধ্যে থেকে একজন আমাকে জানিয়েছেন, Mister Shafiq is now trying to leave the country. Seriously, এই দেশ ত্যাগ নিয়ে গত 24 ঘন্টায় যে কাহিনীগুলো হচ্ছে, আমার কাছে মনে হয় সেখানটাও মিস্টার শফিক তিনি কনসেন্ট্রেশন সিক করার চেষ্টা করছেন, তিনি বাংলাদেশ ছেড়ে চলে যেতে চান, এরকম একটা পরিকল্পনা নাকি রয়েছে। ভয়াবহ, ভাবা যায় একজন মালিক বিদেশিদের বাংলাদেশে এনে অলমোস্ট আটকে রেখেছেন, আর তিনি নিজে বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরিকল্পনা করছেন। এটা এখন ডানে বামে আকাশে বাতাসে যেখানেই যান না কেন, দক্ষিণা হাওয়া আপনার কর্ণকুহরে এসে বাড়ি দিয়ে বলবে শফিক যে কোনো সময় পালিয়ে যেতে পারে। প্রশ্ন আমার যে জায়গাটায়, যে এই বাংলাদেশ তো নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ তো শুদ্ধ বাংলাদেশ, এই বাংলাদেশে তো অন্যায় অবিচার, এই বাংলাদেশে তো কণ্ঠরোধ করে দেয়া, এই বাংলাদেশে কেউ চাইলে জোর খাটিয়ে আরেকজনকে অপদস্থ করবে সেই সুযোগটা তো থাকার কথা ছিল না। এই বাংলাদেশটা যেমন ভিন্ন বাংলাদেশ আমরা দাবি করি, দাবি করেছি, অনেকেই দাবি করে, এই বিপিএল, এই ক্রিকেট বোর্ড তো ভিন্ন।
কত কিছু হয়ে যায়, তাই না? এক ওভারে 90 রান দিয়েছিলেন একজন ক্রিকেটার। ক্লাব ক্রিকেটের নোংরামিতে সেই ক্রিকেটারকে জড়ানো হয়েছিল। কোনো একটা বিভাগ ক্রিকেটে সেই ক্রিকেটারকে বাধ্য করা হয়েছিল বাজে বল করে কোনো একটা দলের জয় নিশ্চিত করার জন্য। তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে, ঝালমুড়ি চটপটি বিক্রি করে। আর মিস্টার শফিকরা পুরো জাতির সাথে বাটপারি বেইমানি করার পরেও ফাইভ স্টারে এখানটায় থাকে, লাক্সারিয়াস ওয়েতে বাংলাদেশ কিভাবে বিজনেস ক্লাসে বসে ত্যাগ করবেন সেই পরিকল্পনা করতে পারে। এই বাংলাদেশ কি আসলে ডিফারেন্ট বাংলাদেশ? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার অনেক ক্ষমতা রয়েছে, আপনি অত্যন্ত বিজ্ঞ মানুষ, আপনার ইন্টারন্যাশনাল কানেকশন অনেক হাই, আপনার অনেক রেসপেক্ট রয়েছে। পুরো জাতি আপনার একটা উদ্যোগের অপেক্ষায় রয়েছে। মাননীয় ক্রীড়া উপদেষ্টা, আপনাদের একটা সম্মিলিত উদ্যোগের অপেক্ষায় রয়েছে। মিস্টার শফিককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। তিনি যেটা করছেন, যেটা করেছেন, এটা শুধুমাত্র বিপিএলকে, বাংলাদেশের ক্রিকেটকে লজ্জিত করার জন্য করেছেন, নাকি এর পেছনে আরো বড় কোনো পরিকল্পনা রয়েছে, সেটাও বের করা হোক। একজন ছেচকে চোর, সে যদি কাউকে ওই যে থাকে না ঘড়ি টান মারে, মোবাইল টান মারে, তাকে ওই যে আমার ভাইরা রয়েছে এখানে, পুলিশ ভাইরা, আইনের আওতায় আনতে পারে। সেখানটায় পুরো বাংলাদেশকে বিশ্ব দরবারে বেহায়া বানিয়ে দিচ্ছে একজন লোক, তাকে আমরা এখন পর্যন্ত কোনো লিগ্যাল ওয়েতে, কোনো ট্রান্সপারেন্ট ওয়েতে বিচারের সম্মুখীন করতে পারলাম না। এর থেকে দুঃখজনক আর কি হতে পারে?